যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগবে আনন্দ, তাকে বুকে ধরা বাবা এই তো স্বয়ং, এই তো স্বয়ং গোবিন্দ। দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও রমিজ উদ্দিন সার সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও দয়ালের সঙ্গ।
দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও শাহ আলীর সঙ্গ। উঠলিবে প্রেম তরঙ্গ, উঠলিবে তোমার, উঠলিবে প্রেম তরঙ্গ, পাপি তো চাপ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসের গুরুর ভজন হবে? জানো না রে ওই ভ্রান্ত মন রে, যার সাথে নাই
ওরে যার প্রেম প্রীতি যার সাথে হাই হাই যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে প্রেম সোহাগে কাছে টেনো প্রিয়া কিংবা প্রিয়জন, ওরে প্রাণ বল্লভ বৃন্দা জানে দিও প্রেমের আলিঙ্গন। প্রেম সোহাগে কাছে টেনে
প্রেম সুহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয়,
ওরে প্রাণ বল্লভ বৃন্দা জানে দিও প্রেমের আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দৌ রমিজুদ্দিন সার ভোগে।
মুখে যাহা মিঠা লাগে সপে যাও গোল বর্ষার ভুগে।
তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও খাজা বাবার ভোগে। পরাণ কান্দে যাহার তরে, পরাণ কান্দে তোমার, পরাণ কান্দে যাহার তরে, তার প্রেমে ডুবে থাকিবে। জানো না রে ও ভ্রান্ত মন
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে?
ওরে যার শোনে নাই
জানো প্রেম প্রীতি যার সনে হাই হাই যার সনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন।
হবে সবার চাইতে গোপন পিড়ি, যার শোনে আদান প্রদান।
তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বেদ বিধান, সব চাইতে গোপন পীরি।
যাহার সাথে গোপন পীড়িত তার সাথে আদান প্রদান।
আসলে দুনিয়ায় ধর্ম থেকে কর্ম বড়। কর্ম করলেই ধর্ম রক্ষা পায়, তা না হলে ধর্ম রক্ষা পায় না। কর্মটা কি? সঠিক কর্ম করতে হবে, বেঠিক কর্ম করলে চলবে না। আমি যদি রমিজউদ্দিন বাবাকে সারাদিন ভৈরা ডাকি, তাহলে কি তিনি আসবে?
না,
আসবে না। তার গোলাম হইতে হবে, তার কে ভজনা করতে হবে, তাকে নিজের আয়ত্ত রাখতে হবে, তখন যায় তিনি সাড়া দিবে। আমি যদি মুখে নবীকে ভালোবাসি, ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? যখন নবীকে ভালোবাসবো, তিনি যা যা করে গেছে আমাদের ঠিক তাই তাই করতে হবে, তাইলে আমরা নবীকে ভালোবাসবো, এটা বোঝা যাবে, বলা যাবে।
ঠিক
আজকাল আমাদের সমাজে কিছু মানুষ বলে, কিছু কিছু মানুষ, সবাই না, যে তোমরা দুজকের ভয় করো, বেহেশতের আশা করো। কিন্তু একটা লোক বর্তমানে আমাদের সমাজে এরকম লোক খুব কম বলে যে বেহেশত দুজক যে বানাইছে তার আশা করো, এ কথাটা বলে না। এখন আল্লাহ যদি আইসা বলে আমি আল্লাহ, কেউ দেখছি আল্লাহকে দেখি নাই। নবী যদি আইসা বলে আমি নবী, কেউ দেখছি দেখি নাই, তাদেরকে আমরা বিশ্বাস করতে স্বাভাবিক জ্ঞানে পারবো না। এই বেলায়েতি যুগে আমরা নবীকে পাইতে চাই, আল্লাহকে পাইতে চাই, অবশ্যই একজন কামেল পীরের কাছে যাইতে হবে। এই যে নিজেকে যে মুসলমান দাবি করব, মুসলমান আত্মসমর্পণকারী, এই দাবিটা করতে হইলে একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হবে।
ঠিক।
আমার নবীর নামে দুরূদ পাঠ করতে হবে, নবীর নামে মিলাদ পাঠ করতে হবে। নবীর নামে একটি দুরূদ কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী সাফি আল মুজনাবিন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, নাই কোনো ইলা এক আল্লাহ বিহীন। তুমি নূরে মিন নুরিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, তোমার দুরূদ গাহে রাব্বুল আলামিন। তুমি সারোয়ারে কায়নাত লাভ করছো আবহায়াত, তাই তো তুমি হায়াতুল নবী, তুমি আশরাফুল ইনসান সরদারে দোজাহান আফজালুল আমরিয়া খাতে মুন্নবী, তুমি সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুক্তাকিন কায়েদুল গৌরিল মুওয়াজ্জালিন, তুমি রাসূলের সাক্কানাইন ইমামুল কেবলাতাইন নাবিল হারমাইন সাদিল আলামিন, তুমি রাসূলে মাকবুল খোদারো রাসূল কোহে রাব্বুল ইয়াসিন, তুমি রাসূলে কারিম রাউফুল রাহিম রাহমাতাল লিল আলামিন, তুমি শামসুদ্দোহা বাদরি দোজা নুরুল হুদায়া নিসুল গারিবিন, তুমি সিরাজুস সালেকিন শামসুল আরেফিন মহামহিম তোমার আশিকি, তুমি নাবি আবতাহি মোহাম্মদ আরবি ইয়া মুজাম্মিল, তুমি উম্মতের জামিন, তুমি সর্বসৃষ্টি।
রুসিলা আবুল কাসিম বিন আব্দুল্লাহ জাদ্দিল হাসান আল হোসাইন, তুমি সাইয়েদনা, তুমি মাওলানা সানাদানা, তুমি নুরুদ্দিন, তুমি মোহাম্মদ মোস্তফা আহমদ মুস্তফা নূরে খোদা, তুমি নুরুল আমিন, তুমি আওয়ালুন নবী, আখেরুন নবী, জাহিরুন নবী, তুমি বাতেনুন নবী, তুমি মদিনা তুলেলেম চাহে তোমার প্রেম কান্দে পাপি ফরিদুদ্দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী সাফি আল মুজনাবি। তাই কোনো ব্যক্তি যদি এক মনে এক ধ্যানে আমার রাসূলের একশো একটা নাম পাঠ করে, আরে যে নামটা জানেন সে নামটাই পাঠ করে, মানুষের কি সাধ্য আছে আমরা পাপ কাজ করি? তাই বলছে গুরুর ভজনা করতে হবে, গুরুর সেবা করতে হবে, গুরুকে সবার চাইতে গোপন ভাবে ভালোবাসতে হবে। তাই বলছে সবার চাইতে গোপন পিড়ি তার শোনে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বেদ বিধানরে, পঞ্চরসে একত্র করা মানব হারিতে ভরা,
গণপদা ওরে পঞ্চরসে কতরে করা প্রেম রসে হারিতে ভরা।
ওরে পঞ্চরস একত্র করা মানব হারিতে ভরা। রাধা বলল বলে পেল যারা, বলল বলে রাধা বলল বলে পেল যারা, ভাবের মরা মরছে ভবে, জানো না রে ও
জানো না রে অভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন যার সাথে নাই প্রেম প্রীতি যার সাথে, ওরে যার সাথে নাই।
নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসের গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসের রমিজউদ্দিন সার ভজন হবে, জানো না রে, জানো না রে, জানো না ও ভ্রান্ত মন।